নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং স্কুল পরিচালন কমিটির কর্মকর্তাদের উপস্থিতিতে বৃহস্পতিবার নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন পানিভরা জিপির 615 নম্বর ছোট শালগঙ্গা forest village LP স্কুলের গুণোৎসব সম্পন্ন হয়। এদিন স্কুলের ছাত্রছাত্রীদের শিক্ষাগত মানের পরীক্ষা নেন এক্সটার্নাল হয়ে আসা ধলাই বিএনএমপি এইচএস স্কুলের পিজিটি শিক্ষক পঙ্কজ নাথ। পরীক্ষা গ্রহণে সহযোগিতা করেন বিন স্কুলের পাঁচজন শাফলিং শিক্ষক শিক্ষিকা। এদিনের গুণোৎসব শেষে এক্সটার্নাল পঙ্কজ নাথ বলেন, স্কুলটিতে শিক্ষক পড়ুয়ার অনুপাত ঠিকই রয়েছে। ছাত্রছাত্রীদের optical mark recognition sheet মূল্যায়নের জন্য ব্লক শিক্ষাখণ্ডে জমা দেবেন তিনি। স্কুলের কাগজপত্র, মধ্যাহ্নভোজন ও রান্না পদ্ধতি আশানুরূপ থাকলেও প্রত্যন্ত গ্রামের স্কুলটির কচিকাঁচা পড়ুয়ারা 3-4 কিলোমিটার দূর থেকে পায়ে হেঁটে স্কুলে পৌঁছাতে হয় বলে জানান এক্সটার্নাল পঙ্কজ নাথ। এদিনের গুণোৎসব অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক মৃণাল কান্তি মিশ্র, সহকারী শিক্ষক দীপেন্দু সিনহা, স্কুল পরিচালন কমিটির সভাপতি লক্ষণ ত্রিপুরা প্রমুখ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
সুপ্রভাত। আজকে আমি আসছি 615 নম্বর ছোট শালগঙ্গা এফভিএলপি স্কুলে as external evaluator. এখানে প্রথমেই প্রাতঃসভা খুব সুন্দর করে সমাপ্ত হলো। তারপরে এখানে ইভ্যালুয়েশন আরম্ভ হলো। যেহেতু এটা এলপি স্কুল, 1 টু 5, আমরা কোশ্চেন পেপার সবাইকে বিতরণ করা হলো। আমাদের এখানে যারা শাফলিং আসছেন, ইনভিজিলেটরস, ওনারা সব সুন্দরভাবে পরিচালনা করলেন। তারপর ওএমআর শিট দেওয়া হলো, ছাত্রছাত্রীরা সেগুলো সুন্দরভাবে শেষ করলো। In the mean time আমাদের কিছু স্কিল টেস্ট থাকে, like reading, writing, numeracy test থাকে, সেগুলো পর্যবেক্ষণ করা হলো এবং সেই হিসাবে ওদের ওএমআর শিটে সেগুলো মার্কসও দেওয়া হলো। আর তারপর আমাদের এখানে mid day meal হবে। মিড ডে মিলের পরে আমরা আমাদের কিছু রিপোর্ট আছে, যেগুলো আমি পর্যবেক্ষণ করব। করার পরে আজকের গুণোৎসব এখানে সমাপ্ত হবে।
ইভ্যালুয়েশন তো করলেন, কি কি মেরিটস ডিমেরিটস ধরা পড়লো আপনার কাছে?
মেরিটস ডিমেরিটস, মেরিটস বলতে বা কয়েকজনকে আমি জিজ্ঞেস করলাম, রিডিং রাইটিং আমাদের 10% জিজ্ঞেস করতে হয়। কয়েকজন বাচ্চা খুব সুন্দর পড়লো। হ্যাঁ, এর মধ্যে কিছু কয়েকজন আছে যারা একটু উইক রিডিংয়ে। আশা করি ওদের আরও ভালো হবে। আর অ্যাসেম্বলিও ওরা খুব সুন্দরভাবে সমাপন করলো। ডিমেরিটস বলতে যেহেতু একটা খুব একটা প্রত্যন্ত, একটু প্রত্যন্ত যে একটু ভিতরের দিকে, তাই স্কুলে আসতে কোনো সময় একটু বাচ্চাদের একটু লেটও হয় 5-10 মিনিট। কিন্তু এটা যেহেতু অনেক দূর থেকে আসে, আমি শোনা মতে ওরা 3-4 কিলোমিটার হেঁটেও আসে, তাই ওটা একটু স্বাভাবিক। কিন্তু এখানে টিচারটা খুবই মানে স্কুলের জন্য খুব কর্মঠ, তাই ওনারা, আমি এরকমও দেখেছি ওরা বাইকে করে স্টুডেন্টকে নিয়ে আসছেন। সো এটা একটা খুব ভালো দিক। আশা করবো স্কুল আরও প্রগতির পথে যাক। আমাদের এখানে যারা আছেন হেড টিচার বা উনি যারা অ্যাসিস্ট্যান্ট টিচার, ওনারা যাতে আরও একটু চেষ্টা করে এখানে শিক্ষাগত মান আরও উন্নত করার চেষ্টা করে।
তোমার
আজ গুণোৎসব। আমরা এক্সট্রা 615 নং শালগঙ্গা এলপি স্কুলে আমরা এক্সটার্নাল আইছে, এটা বাচ্চা তারারে পরীক্ষাও নিছে, কতজন বাইরের টিচার এরাও আইছে, খুব সুন্দর হইছে জিনিসটা।
কতজন মাস্টার?
মাস্টার দুইজন আছে।
ছাত্র কতজন?
ছাত্র 34 জন।
ডেলি আইনি?
ডেলি I তারা।
খানি কিতা খাওয়ায়?
খানি প্রত্যেক মিড ডে মিল প্রত্যেক দিন খাওয়ানি হয়, এটা রুটিন অনুযায়ী। সোমবারে কিতা, মঙ্গলবারে কিতা, এরকম করে একটা টিচারেরা।
স্কুলের নাম কি?
615 নং ছোট শালগঙ্গা এফভি এলপি স্কুল।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।